আসসালামু আলাইকুম। আমরা বৈষম্য বিরোধী ছাত্র সমাজ কালিয়াকৈর এবং ওলামা পরিষদ উভয় মিলে আমরা এখানে লক্ষীপুর ত্রাণ দেওয়ার জন্য চন্দ্রা থেকে কালকে রাতে এসেছি। যদি এখন আমরা পৌঁছাতে পারিনি, রাস্তার অবস্থা খুবই ভয়াবহ। এখানকার মানুষজন বিশুদ্ধ পানির অভাবে ভুগছে। তারা বলছে তাদের খাবার আছে, তবে বিশুদ্ধ পানির অভাব। আর আমরা তো অনেকক্ষণ যাবৎ হাঁটলাম, রাস্তা ভাঙা, পানির জন্য বাস যেতে পারছে না। এখন চেষ্টা করছি কোনোভাবে পৌঁছানো যায় কিনা। দেখতেই পাচ্ছেন পুরো রাস্তা আমাদের এরকম ভাঙা এবং পানি দিয়ে ভরপুর। আমাদের কোনো প্রকার গাড়ি আমরা পৌঁছাতে পারছি না।
চারিদিকে পানি, বন্যায় ভাসছে দেশ, ভারতের বাঁধ ভাঙা, জনজীবন শেষ। আমাদের মাটিতে এই বিপদে পড়েছি, প্রাণের টানে এগিয়ে আসো সবার সাথে। আহ্বান করি সহানুভূতির হাত, দাঁড়াও তুমি পাশে, যে যার সাথে মা, যে এলাকায় এখনো নিরাপদ, তারাও থাক সতর্ক, একসাথে আমাদের পার হবে এই দুর্যোগ। জল থেমে নেই, বাড়ছে প্রতিদিন, বাঁচাতে চাই প্রাণ, সবাই আসুক আজ বিনা দ্বিধায়। নদী পাড়ের মানুষ ভেসে গেছে সব, তাদের জন্য চলো সবাই কর প্রস্তুত। আহ্বান করি সহানুভূতির হাত, দাঁড়াও তুমি পাশে, যে যার সাথে মা।